সব অপেক্ষার অবসান, ভাবাদিঘি এলাকায় গড়ালো রেলের চাকা, ঢুকলো মালগাড়ি। ভাবাদিঘির উপর তৈরি হচ্ছে রেল সেতু। এলাকায় রেল পুলিশ ও রাজ্য পুলিশ মোতায়েন। মালগাড়ি আসার পরই গ্রামে উৎসবের মেজাজ। ভাবাদিঘি বাঁচাও আন্দোলন কমিটির দাবি মেনে ত্রিপাক্ষিক বৈঠক হয়। তার মাধ্যমে সমাধান সূত্র মিলতেই আটকে থাকা রেল প্রকল্পের কাজ শুরু হয়ে যায়। সেই কাজ এগিয়ে যাওয়ায় বুধবার ভোররাতে রেল লাইনের উপর দিয়ে ভাবাদিঘি এলাকায় গড়ালো রেলের চাকা। মালবোঝাই রেলগাড়ি ভোরবেলায় এসে পৌঁছালো। অবশেষে সংযুক্ত হতে চলেছে শৈবতীর্থ তারকেশ্বর ও মন্দির নগরী বিষ্ণুপুরের মধ্যে রেল যোগাযোগ। যদিও পুরোপুরি কাজ সম্পন্ন হতে এখনও 4 থেকে 5 মাস সময় লাগবে। এ বিষয়ে রেলের ইঞ্জিনিয়াররা বলেন, স্থানীয় মানুষজন ও রেল দপ্তরের যৌথ প্রয়াসেই এই সাফল্য। এক দশকের বেশি আইনি জটিলতা কাটিয়ে সমাধানের সূত্র। এলাকাবাসীর দাবি ছিল, যেহেতু রেল লাইন ভাবাদিঘির উপর দিয়ে যাবে, সেহেতু গ্রামের প্রাথমিক বিদ্যালয়টিকে অন্যত্র ব্যবস্থা করে দিতে হবে। দিঘির খনন কাজ করে দেওয়ার প্রতিশ্রুতি সহ একগুচ্ছ দাবি মেনে নিয়েছে প্রশাসন। তবে রেলের অ্যালাইনমেন্ট চেঞ্জ না করেই ভাবাদিঘির উপর দিয়েই রেল লাইন যাবে, এটাই সিদ্ধান্ত হয়েছে। রেল তৈরির জন্য সমস্ত সাধারণ মানুষ প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছিলেন। বিশেষ করে কামারপুকুর রেল চাই সংগঠনের পক্ষ থেকে তাদেরও বড় ভূমিকা ছিল। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
এই যে আপনাদের যে ভাবাদিঘির বুকে প্রথম দিঘির
হ্যাঁ
রেলের চাকা গড়ালো,
পূর্ব পার পর্যন্ত রেলের চাকা গড়ালো এবং রেল এসে পৌঁছালো, কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, এই যে এতদিন দীর্ঘদিন যে পড়েছিল, আজকে দেখছেন, সঙ্গে কারা কারা কাদেরকে এনেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এটা ভাইজি, এই আমাকে মেয়ে বলে, এ বাবা বলে।
কত
দেখতে এসেছেন, কতটা মানে ভালো লাগছে আপনাদের এটা?
হ্যাঁ, দেখতে খুব সুন্দর, ভালো লাগে যে এতদিনের মধ্যে জোরটা কাটলো, খুব ভালো লাগলো।
আপনার নাম?
সনাতন কোটাল, ভাবাদিঘি গ্রাম।
পর আজকে ভাবাদিঘিতে রেলের চাকা গড়ালো এবং মালগাড়ি ঢুকলো পাথর খালি করতে, কি বলবেন স্যার?
কি বলবো, আমাদের সাকসেস, আর কি বলবো। এই সাকসেস যেন সবার সহযোগিতায় বজায় থাকে, ব্যাস।
দীর্ঘ প্রায় ১ দশক আইনি লড়াই চলেছে, তারপর অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল আজ। এই মুহূর্তটাকে স্যার কিভাবে দেখছেন?
Team work total, Bhabadighi গ্রাম, আমাদের রেল, রাজ্য সরকার, সবাই মিলে টিম ওয়ার্ক, টিম ওয়ার্কের রেজাল্ট এইটা, ব্যাস।
আজকে স্যার ভাবাদিঘির পূর্ব পার পর্যন্ত রেল এসে রেলের চাকা গড়ালো, দিঘির কাজ কতদিন লাগবে বলে মনে হয় আপনার?
দেখুন, যা আছে তাতে 4 মাস বা 5 মাস, দেখা যাক, এখন চেষ্টা করব মার্চের মধ্যে করার, এই সবার সহযোগিতা পেলে, ব্যাস, আর কিছু না।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।